সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা নিউ জার্সিতে প্যাটারসনে একটা স্টোরে আমরা এসেছি। এর আগেও একটা ভিডিও দিয়েছি আরেকটা স্টোরের, তবে এই স্টোরটা আমার কাছে অথেন্টিক মনে হয়েছে। স্টোরের জিনিসপত্রগুলো একটু ট্রেডিশনাল, আরও বেশি মোর শাইনি এবং ব্রাইটনেস, আরও সুন্দর ডিজাইন মনে হয়েছে। দোকানদারের সাথে কথা বলে একটা জিনিস জেনেছি, সেটা হচ্ছে এখানকার যে ফার্নিচারগুলো আছে তারা ইজিপ্টে তাদের ফ্যাক্টরি আছে এবং কাতারে তাদের ব্রাঞ্চ আছে, আরও বিভিন্ন জায়গায় তাদের ব্রাঞ্চ আছে। 34 বছর, 34 ইয়ার্স এক্সপিরিয়েন্স তারা এ লাইনে, ফার্নিচার লাইনে। এটি খুব সুন্দর এবং ডিজাইনগুলো আমাদের যারা বাংলাদেশিরা আছেন, আমরা সাধারণত আমরা খুব পছন্দ করব এই ডিজাইনগুলো। আপনাদেরকে ঘুরে ঘুরে ফার্নিচারগুলো আমি দেখাচ্ছি। আমরা প্রায় 20,000 ডলারের ফার্নিচার আজকে এখান থেকে কিনেছি। Bedroom set, sofa set, dining table এবং সবগুলো সহ এই বেডরুম সেটটাই আমরা কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, এখানে চাইনা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, all kind of sofa stuff, তারপরে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এই সোফাটা আমরা কিনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে সোফাগুলো দেখতে পাচ্ছেন। ওই যে ডাইনিং সেটটা আছে, এটা আমরা আজকে কিনেছি। এই ডাইনিং সেটটা আমরা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি আটজনের সে আটটা চেয়ার এবং আটজনের একটি বড় ডাইনিং টেবিল। এটা বড় করা যায়, ছোট করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফাট এবং ওদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো সোফা, ফার্নিচার ডিজাইন। এখন আমরা চলুন একটু দোকানদারের সাথে একটু কথা বলে নিই। Mister Maruf, come here. So just I'm gonna just can you tell my viewers, can you tell me the details, your business and you what about your address and everything, please?
Yes, Assalamu alaikum everybody. We are here in the New Jersey area. We've been here for since 2012. That's almost 13 years. We are manufacturers, and whatever we manufacture, we sell. We don't get pieces from different vendors. We are the manufacturers, and everything, as you see, is handmade, and that's oak wood. And we have a variety of products from dining rooms to bedrooms to living rooms, even custom-made items. If you want to choose the fabric, the wood finish, number of pieces, measurements for the dining rooms, finishes for the dining room.
You are so welcome to come. Thank you for the brother here.
Yeah, thank you. Thank you for tell me your address, like.
Our address is 247 Crooks Avenue in Clifton, New Jersey, 07011. Cell phone number is 551-574-3001.
And thank you so much. If someone come in, when viewer saw the video, can you give us discount?
بارك الله. We give them a discount on my two eyes.
<laughs> Okay, thank you so much. Appreciate. Okay.
Allah Hafiz. بارك الله فيك.
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।